নমস্কার, আমি সমর সিংহ রায়, বর্তমানে রিটায়ার্ড। আমি এই অবসর বয়সে শুধুমাত্র টিভি, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এই সময়ের মধ্যে সময় না কাটিয়ে যাতে ঘরে বসে কাজ করা যায় এরকম একটা সুযোগ খুঁজছিলাম। খুঁজতে খুঁজতে আমি একটা ফ্রিল্যান্সিং জবের সন্ধান পেয়ে গেলাম, যেটাতে খুব সহজ কাজের মাধ্যমে অভাবনীয় ব্যাপার। যাই হোক, আমি এখানে জয়েন করলাম। তো প্রথম অভিজিৎ স্যার কাজটা সম্বন্ধে ভালোভাবে বুঝিয়ে দিলেন। তারপরে আমাদের এক মাসের ট্রেনিং শুরু হলো। এই এক মাসের ট্রেনিংটা করালেন সম্পিতা ম্যাডাম। এই ম্যামের ক্লাস এত সুন্দর এবং এত সুন্দর সহজভাবে উনি কাজটা বুঝিয়ে দেন যে কাজটা ট্রেনিংটা চলাকালীনই চলতে চলতেই কয়েকদিনের মধ্যে আবার কাজ শুরু করে ইনকামও শুরু করা যায়। সম্পিতা ম্যাডামের এক সবচেয়ে বড় গুণ হচ্ছে উনি প্রত্যেককে ধরে ধরে হাতে ধরে ক্লাস করান। কারোর কোনো অসুবিধা হলে উনি খুব সহজে বুঝিয়ে দেন। এটা একটা বিরাট সুযোগ যারা অবসর বয়সে বা যারা গৃহবধূ আছেন বা যারা কাজ করতে করতে এক্সট্রা ইনকামের জন্য চিন্তা ভাবনা করছেন, তারা এই কাজটা করতে পারেন এবং ভালো একটা ইনকামের সুযোগ এবং সহজেই ইনকাম করতে পারবেন। আর শুধু এক মাসের ট্রেনিংয়েই কাজটা শেষ হয়ে ক্লাসটা শেষ হয় না। এই সম্পিতা ম্যাডামকে কাজ করতে করতে যদি কোনো প্রবলেম হয় ওনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দিলে উনি তৎক্ষণাৎ তার একটা উত্তর বা আপনার অসুবিধা যেটা হয় সেটার সমাধান উনি করে দেন। সম্পিতা ম্যাডামকে আপনি যখনই মানে জানাবেন তখনই দেখবেন উনি 2 মিনিটের মধ্যেই উনি আপনার সঙ্গে সমস্যার সমাধানটা করে দেবেন। আর একটা সবচেয়ে বড় বিষয়, শুধু এক মাসের ট্রেনিংয়েই ক্লাসটা যে শেষ হয়ে গেল তা নয়, ওনারা মাঝে মাঝেই খোঁজখবর রাখেন এবং যদি কোনো নতুন কাজ আসে সেটা আবার আমাদেরকে শিখিয়ে দিয়ে আবার কাজটায় আমরা করতে পারি। তো আপনারা যারা এই কাজে ইচ্ছুক আছেন তাদেরকে আমি একটা নম্বর বলছি, 9064495309। এই নম্বরে শুধু ফ্রিল্যান্সিং বলে হোয়াটসঅ্যাপ করে দেবেন, তারপরে ওনারা নিজেরাই যোগাযোগ করে নেবেন।
আজকের এই পর্যন্তই জানালাম। পরবর্তীকালে আবারও ভিডিও করে আবারও আপনাদের সামনে আসব এবং এর কাজটার সম্বন্ধে আরও বিস্তারিত জানাবো। নমস্কার।
তো ভিডিও শুরুতে তোমরা তো ক্যান্ডিডেট ফিডব্যাক দেখে নিয়েছো অলরেডি। এখানে কিন্তু স্টুডেন্ট, হাউসওয়াইফ, রিটায়ার্ড পারসন, এছাড়া যারা ফ্রেশার বা এক্সপিরিয়েন্স রয়েছে সকলেই কিন্তু এই কাজের সাথে যুক্ত হয়েছে এবং সরাসরি বাড়িতে বসে শুধুমাত্র স্মার্টফোন বা ল্যাপটপের মাধ্যমে এই কাজটি কিন্তু করছে। এবার তোমরা অনেকেই ভাবছো যে এই কাজটা কিভাবে শুরু করা যেতে পারে, এর ক্রাইটেরিয়া কি রয়েছে, বেসিকভাবে আলোচনা করব। তো অবশ্যই ভালোভাবে শুনে নেবে, বুঝে নেবে, তারপরে অ্যাপ্লিকেশান করবে। এখানে কি প্রসিডিওর আছে সমস্তটাই শুনে নেবে। প্রথমত জানিয়ে রাখি, তোমাদের সবার একটা স্মার্টফোন বা ল্যাপটপ অবশ্যই থাকতে হবে। এছাড়া গুড ইন্টারনেট কানেকশান অবশ্যই থাকতে হবে। এর সাথে সাথে অবশ্যই ধৈর্য থাকতে হবে। কেন বলছি এই কথাটা? কারণ অনলাইন ওয়ার্ক যেহেতু, সেহেতু এখানে কিন্তু সম্পূর্ণ কাজটি স্মার্টফোন বা ল্যাপটপের মাধ্যমে হবে। তো স্ক্রিন টাইম দিতে পারেন, এরকমও কিন্তু আপনাকে অবশ্যই রেডি হতে হবে। সেহেতু আপনার ধৈর্য কিন্তু অবশ্যই থাকতে হবে। আশা করি বুঝতে পারলেন। তো এর সাথে সাথে এখানে বয়সের কোনো ব্যাপার নেই, আপনারা যে কোনো বয়সে এই কাজটি করতে পারেন। অর্থাৎ এই কাজটি যেহেতু ফ্রিল্যান্সার ওয়ার্ক, বাড়িতে বসে শুধুমাত্র স্মার্টফোন বা ল্যাপটপের মাধ্যমে করা পসিবল, সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো বয়সে কাজ করতে পারেন। কারণ কোম্পানি কিন্তু এখানে বলেনি যে এই বয়স হতে হবে বা ওই বয়স হতে হবে, এরকম কোনো ক্রাইটেরিয়া নেই। আপনাদের যাদের মোটামুটি স্মার্টফোন চালানোর দক্ষতা বা নলেজ রয়েছে তারা কিন্তু অবভিয়াসলি এই কাজটি অনায়াসে করতে পারবেন। নেক্সট এখানে যেটা রয়েছে টাইমিং, আপনি আপনার সময় মতো সময় দিয়ে কিন্তু এখানে কাজটি করতে পারেন, কারণ এখানে এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে আপনাকে এত সময় দিতেই হবে। আপনি যেরকম সময় দেবেন তার উপরে বেস করে কিন্তু এখান থেকে আপনি রেভিনিউ বা আর্নিং জেনারেট করতে পারবেন। তবে হ্যাঁ, এই ভিডিওতে কোনো রকম প্রমিস, গ্যারেন্টি, 100% রিটার্ন আমরা কমিটমেন্ট করছি না। পুরোটা ডিপেন্ড করে তোমাদের কাজের ওপরে, তোমরা যেরকম কাজ করবে তার উপরে বেস করে এখানে কিন্তু আর্নিং হয়। আশা করি আপনারা বুঝতে পারলেন। নেক্সট আমরা যে বিষয়টাতে চলে আসছি সেটা হলো এখানে আপনাদের ছুটির কোনো ব্যাপার নেই, আপনারা যে যেরকম খুশি ছুটি কিন্তু করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা যেমন খুশি ছুটি করতে পারেন। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাপ্লিকেশন করার পরে আপনারা কিন্তু অনায়াসে সকলে জয়েনিং হতে পারবেন। এবারে যারা জয়েনিং হতে চাইছেন তাদের কি কি ক্রাইটেরিয়া থাকবে সেই বিষয়টা আমি একটু বিস্তারিতভাবে বলে দিই। প্রথমত তোমাদেরকে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার পরে আমরা কিন্তু গুগল মিটের মাধ্যমে তোমাদের সাথে সমস্ত বিষয়টা ডিসকাস করব, অর্থাৎ কাজ কি, কিভাবে কাজ করতে হয় এই বিষয়টা নিয়ে ডিসকাস করব।
এবং এর সাথে আরও বিভিন্ন বিষয় তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখানোর পরে তোমাদের কিন্তু আমরা আইডি ক্রিয়েট করব, অর্থাৎ ফ্রিল্যান্সার ওয়েবসাইটে যে আইডি ক্রিয়েট হয় সেই আইডি কিন্তু আমরা ক্রিয়েট করব। আইডি ক্রিয়েট হওয়ার পরে তোমাদের কিন্তু আমরা এই কাজ সম্পর্কে, অর্থাৎ এই ফ্রিল্যান্সার কাজটা তোমরা কিভাবে করবে সেই বিষয়ে আমরা কিন্তু ট্রেনিং প্রোভাইড করব, যে ট্রেনিংয়ের মাধ্যমে আমরা তোমাদেরকে শেখাবো সঠিক উপায় কী আছে, শর্টকাট কী আছে, এই বিষয়গুলো। এগুলো শেখানোর পরে তোমরা কিন্তু ভালোভাবে কাজটা করতে পারবে। এছাড়া তারপরেও যদি তোমাদের হেল্প দরকার হয় সেক্ষেত্রে অবশ্যই আমরা হেল্প করব। তবে এই বিষয়টা তোমাদের মাথায় রাখতে হবে, যেহেতু এখানে কিন্তু মানে কাজের বিষয়বস্তু আমরা বেসিকভাবে তোমাদেরকে দেখাবো, তার জন্য কোনো পয়সা কিচ্ছু লাগে না, ফুললি ফ্রি অফ কস্ট। এছাড়া তোমাদের আইডি ক্রিয়েট করা হবে, সেটাও ফ্রি অফ কস্ট। তবে তোমরা যে এক মাসের ক্লাস করবে, অর্থাৎ তোমাদেরকে সপ্তাহে দুদিন করে আমরা ক্লাস করাবো, সেই ক্লাস ফি হিসেবে কিন্তু 551 একটা অ্যামাউন্ট আমরা নিয়ে থাকি, যেটা সপ্তাহে 2 থেকে 3 দিন ক্লাস করানো হয় সেই কারণে। এবার যদি আপনি এক মাসের মধ্যে না শিখতে পারেন তবে পরবর্তীকালে এক্সট্রা ক্লাস দিয়েও আপনাকে কিন্তু অবশ্যই শেখানো হবে নেক্সট ব্যাচের সাথে, যেহেতু পুরোটাই অনলাইনে হচ্ছে, কোনো রকম অফলাইন কিন্তু এখানে নেই। তো যারা ইন্টারেস্টেড আছেন, বহু ক্যান্ডিডেট কিন্তু অলরেডি জয়েনিং হয়ে গেছে, আমাদের প্রায় 30+ ব্যাচ হতে চলেছে। তো যারা এনরোলমেন্ট বা যারা জয়েনিং হতে চাইছো, তোমরা দেরি না করে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আর ভিডিওটা যত পারবে শেয়ার করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।